হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS six semester এবং ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে, জি পলিটিক্যাল সায়েন্স তোমরা রেখেছো, তাদের জন্য আজকে স্মার্ট সাজেশন। পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই স্মার্ট সাজেশনটি তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট। চলো শুরু করছি আজকের ক্লাসটা, যেখানে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এর মধ্যে থেকে তোমাদের আসবে ছটা এবং তোমাদের পরীক্ষা লিখতে হবে চারটা ছ নম্বরের প্রশ্ন। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্টের ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো আমাদের কাছ থেকে সমস্ত কিছু নোটসপত্র এবং সাজেশনস। চলো শুরু করছি আজকে ছ নম্বরের প্রশ্নগুলো নিয়ে পার্ট টু ভিডিও। ওকে, চলো পার্ট টুতে নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে বলে রাখি, আমাদের পার্ট ওয়ান ভিডিওটা দেখে আসবে, যেখানে বারো নম্বরের প্রশ্নগুলো আমি আলোচনা করেছিলাম এবং সেই বারো নম্বরের প্রশ্নগুলোর মধ্যে থেকে কোনটা তোমাদের বলেছিলাম যে তিন মানে ছ নম্বরের জন্য কোনগুলো পড়তে হবে সেগুলো একটু পড়ে নেবে। তো প্রথম প্রশ্ন যেটা ছ নম্বরে, সেটা হলো নয়া নারীবাদী স্কুল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে কিন্তু, অবশ্যই ভালো করে পড়বে। এটা আমার পছন্দের এক নম্বর কোশ্চেন। ওকে, একদম পাঁচটা স্টার বলতে পারো। হ্যাঁ, চীনে নারীবাদের উৎপত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি বারোতে দিয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র আর চীন, ইংল্যান্ড কিন্তু বা ব্রিটেন কিন্তু আসবে না, তার কারণ ব্রিটেন কিন্তু গত বছর এসেছিল। সুতরাং এবছর চীনের নারীবাদ এবং তোমার হচ্ছে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের নারীবাদ, এই দুটোর মধ্যে একটা কিন্তু আসবে, খুব গুরুত্বপূর্ণ। হয় ওটা আসলে বারোতে আসবে আর এটা আসলে ছয়ে আসবে। ক্লিয়ার? এটা দু নম্বর প্রশ্ন। নেক্সট হচ্ছে ভারতে জাতীয় মুক্তি আন্দোলনে নারীবাদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। আবার বলছি, ভারতে জাতীয় মুক্তি আন্দোলনে নারীবাদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে পছন্দের তিন নম্বর প্রশ্ন। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা আছে, তোমরা জৈবিক লিঙ্গ সামাজিক লিঙ্গটা এটা পড়তে হবে না, নারীবাদের প্রথম তরঙ্গ পড়ার প্রয়োজন নেই। উদারনৈতিক নারীবাদটা পড়বে। উদারনৈতিক নারীবাদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলো অবশ্যই ভালো করে পড়বে, এটা আমার পছন্দের চার নম্বর প্রশ্ন। দেন পিতৃতন্ত্র বলতে কি বোঝো, পিতৃতন্ত্রের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, এটা আমার পছন্দের পাঁচ নম্বর প্রশ্ন। নেক্সট চলে আসবে সমাজতান্ত্রিক নারীবাদ সম্পর্কে আলোচনা করো, এটা আমার পছন্দের ছ নম্বর প্রশ্ন। বৈতনিক ও অবৈতনিক শ্রমের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো, এটা আমার পছন্দের সাত নম্বর প্রশ্ন। ভারতের নারীবাদের সম্পত্তির অধিকার বিষয়ে টিকা লেখো, এটা আমার পছন্দের আট নম্বর প্রশ্ন।
এবং লাস্ট যে প্রশ্নটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে পরিবারে নারীর অধিকার সম্পর্কে আলোচনা করো। ক্লিয়ার? পরিবারে নারীর অধিকার সম্পর্কে আলোচনা করো। তো এই এই প্রশ্নটা হচ্ছে আমার পছন্দের ন নম্বর প্রশ্ন। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে, ঠিক আছে? তো তাহলে কিন্তু তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পার্ট থ্রি ভিডিও নিয়ে, যেখানে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের প্রশ্নগুলো। কিন্তু তার আগে বলে রাখি, তোমাদের এই ফরাসি নারীবাদটা এটা তিন নম্বরে চলে যাবে, এখান থেকে একটা প্রশ্ন। হুম, তো এই থাকছে তোমাদের লাস্ট, মানে বলতে পারো একবারে স্মার্ট সাজেশন। লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো কোনগুলো পড়তে হবে না, কোনগুলো কোনগুলো আমি কেটে দিলাম, সেগুলো পড়ার প্রয়োজন নেই ছয়ের জন্য, এবং বাদবাকিগুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.